হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এমন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশে আন্দোলন হওয়ার কারণে এখন নেটওয়ার্কটা এখন বন্ধ করে দিয়েছে। এই বন্ধ হওয়ার কারণে এখন অনেকেরই সমস্যা, কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। বিশেষ করে সমস্যা হচ্ছে প্রবাসীদের, কারণ প্রবাসীরা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না। আজকে আমি আপনাদের সেটা দেখাবো কিভাবে আপনারা এই নেটওয়ার্ক বন্ধ থাকা সত্ত্বেও আপনারা ইন্টারনেট চালাবে। তো ভিডিওটা কাটছিট না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা উপকৃত হবেন, আপনারা আপনার পরিবারের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তো চলুন আপনারা দেখাই আপনারা কিভাবে নেটওয়ার্ক বন্ধ থাকা সত্ত্বেও আপনারা ইন্টারনেট চালাবেন। তো চলুন আপনারা দেখাই। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, যেন সবাই যেন এই ভিডিওটা দেখে যেন তারা শিখতে পারে, তারা যেন ইন্টারনেট চালাইতে পারে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন। তো চলুন বেশি দেরি না করে আমার মোবাইল স্ক্রিনে। তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো শুরুতে আমরা যে কাজটি করব, তো শুরুতে আমরা আমাদের ফোনের সেটিংয়ে চলে যাব। আমরা চলে আসলাম আমার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনারা চলে যাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই অপশনটা ক্লিক দেন। এই অপশনটা ক্লিক দেওয়ার পর আপনারা এখন যে কাজটি করবেন, এখন এখান থেকে দেখেন যে মোবাইল নেটওয়ার্ক, আপনারা এই মোবাইল নেটওয়ার্ক ক্লিক দেন। এই মোবাইল নেটওয়ার্ক ক্লিক দেওয়ার পর আপনি যে সিমে আপনি ডাটা চালান, যে সিমে আপনি ইন্টারনেট চালান, আপনার সেই সিমটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমি একটা সিম সিলেক্ট করে নিলাম। এখানে আমার দুইটা সিম শো করছে, আমি এখানে একটা সিম সিলেক্ট করে নিলাম। তো আমি এখানে উপর কার্ডটা দিলাম, এক নাম্বার দিলাম। এক নাম্বার ক্লিক দেওয়ার পর আমার এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করবো, এখান থেকে আপনারা চলে আসবেন নিচে। নিচে আসার পর এখানে দেখেন পারফেক্ট নেটওয়ার্ক টাইপ। এখন কোন এই আন্দোলন হওয়ার কারণে ফোর জি, ফাইভ জি এবং থ্রি জি নেটওয়ার্ক ডাউন করে দিচ্ছে। এখন চালু আছে কোনটা? এখন চালু আছে টু জি। আপনারা এই টু জি দিয়ে আপনারা ইন্টারনেট চালাবেন, আপনারা সবার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো চলুন আপনারা দেখাই আপনারা কিভাবে এই টু জি দিয়ে আপনারা ইন্টারনেট চালাবেন। তো আমরা এখানে চলে যাব, এখানে যে পারফেক্ট নেটওয়ার্ক এটা ক্লিক দিব। এটা ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আমার অনেকগুলো অপশন শো করছে। এখানে দেখেন আমার four G, three G, two G দেখাচ্ছে। আমার ফোন যদি আমার ফাইভ জি হতো তাহলে এখানে ফাইভ জি দেখাতো। আমার যেহেতু ফাইভ জি ফোন না, আমার এখানে ফোর জি ফোন, আমার এখানে ফোর জি দেখাচ্ছে। আপনার ফোন যদি ফাইভ জি হয় তাহলে এখানে ফাইভ জি দেখাবে। তো আপনারা এখান থেকে আপনারা চলে যাবেন, এই যে টু জি, আপনারা এইটা এইটা সিলেক্ট করে নেবেন, এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, তারপরে আপনার যে কাজটি করবেন, এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, আমার এখানে নিচে দেখাচ্ছে, আপনাদের অন্য কোথাও দেখাইতে পারে, আপনার ফোনের উপর ডিপেন্ড করে, আপনার ফোনের সেটিং অনুযায়ী আপনার এখানে অপশনটা দেখাবে। তো আপনারা খুঁজে খুঁজে আপনারা এই অপশনটা দেখে নেবেন, এই লেখাটা দেখে আপনারা এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন শো করছে। এখানে দেখেন আমার গ্রামীণ ফোন, এখানে দেখেন আমার গ্রামীণ ফোনের সিমটা এখানে শো করছে। আপনাদের এয়ারটেল, রবি, এখন যেটাই হোক আপনারা এখানে শো করবে। আপনারা যেটাতে আপনি ডাটা চালান আর যেটাতে আপনি ইন্টারনেট চালান আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা ক্লিক দিলাম, আমার এই সিমে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করছে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি নিচে চলে আসবেন।
নিচে চলে আসার পর আপনি যে কাজটি করবেন, নিচে চলে আসার পর এখানে দেখেন এপিএন প্রোটোকল, আপনারা এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনি এখানে তিনটা অপশন দেখতে পারেন। এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখানে আপনি যে মধ্যেরটা ক্লিক দিবেন, এই যে আইপিভি সিক্স, আপনারা এটা ক্লিক দিবেন। এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে রাখার পর তারপর আপনার এই নিচেরটা আপনারা এটা সিলেক্ট করে রাখবেন, আইপিভি সিক্স আপনারা এটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে এখান থেকে আপনি চলে যাবেন ব্যাগে। ব্যাগে আসার পর তো আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপনারা এখন আপনার ডাটাটা আপনি অন করবেন, আপনার ইন্টারনেটটা আপনি অন করবেন। আপনি যদি এভাবে যদি আপনি যদি আপনার ইন্টারনেট যদি না চালা করতে পারেন, আপনার যদি না চলে, তাহলে আপনার যে কাজটি করবেন, আপনি এই যে দেখেন এখানে দেখেন ভিপিএন, আপনি ভিপিএন ইউজ করে আপনি কথা বলেন। ভিপিএন ইউজ করলে আপনি খুব সুন্দরভাবে কথা বলতে পারেন। আর এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, যেন সবাই দেখে যেন এই সেটিংটা আপনার অন করতে পারে, যেন সবাই যেন সবার সাথে কথা বলতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকে।